দুটো ডেভেলপমেন্ট হয়েছে, একটা হচ্ছে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া, তারা আমার কলিগ, তাদেরকে দেখতে হবে। খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে, এখানে ফ্র্যাকচার আছে। তা খগেনদার ওখানে মেডিকেল টিম যেটা ডাক্তাররা করছে তাদের সঙ্গে একটা মিটিং করব, এটাকে প্রায়োরিটি। ওনাকে দেখতে আজকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও আসছেন। আমি বিকেল নাগাদ ঢুকতে পারবো আমাদের ওই প্রাইভেট হসপিটাল। আমা আমাদের নিজেদের যাওয়াটাও যেমন দরকার, সাথে সাথে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের সঙ্গে মিট করাটাও খুব প্রয়োজন। ও সর্বোপরি রিলিফ ওয়ার্ক বা যা যা হচ্ছে সবটাতে আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক এবং কর্মীরা প্রত্যক্ষভাবে যুক্ত হয়েছে। এবং আমরা ইতিমধ্যে গত ছত্রিশ ঘন্টাতে ধরতে পারেন আমরা পনেরো হাজার লোককে রিলিফ কিট ডিস্ট্রিবিউশন করেছি। আরও পঁয়ত্রিশ হাজার লোকের পরিকল্পনা আমাদের আছে। আমাদের আটজন বিধায়ক একুশটা ফুড ক্যাম্প চালাচ্ছেন প্রত্যেকটা অ্যাসেম্বলিতে। এর সঙ্গে সরকারকে কোঅপারেশন করা আমাদের কর্তব্য। কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আর্মি এবং এনডিআরএফকে, তারা না থাকলে মৃত্যুর সংখ্যা অনেক বাড়ত। তিরিশ ক্রস করে গেছে, আমার মনে হয় নিখোঁজ আরও অনেকে আছেন। সেই নিখোঁজদেরকেও আমরা নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি। আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী আড়াই লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং পঞ্চাশ হাজার টাকা করে আহতদের জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকেও পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমরা সাংসদ, বিধায়ক, বিজেপি যারা আছি আমরাও একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমরাও নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব। সেটা সেটাও আমরা যে কজন আইডেন্টিফাই হয়েছে, এখন অবধি তেইশ জন আইডেন্টিফাই হয়েছে, তা আমরা প্রত্যেক কেসের সংখ্যা যাই হোক, তিরিশ হোক পঁয়ত্রিশ হোক, যেখানে গিয়ে আমরা চাই না যে সংখ্যা বাড়ুক, প্রে টু গড, আমরা এটা করব। এটা আমাদের মানবিক কর্তব্য, আর এখানে সবাই মিলেমিশে কাজ করা উচিত। কিন্তু কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি, এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব। মুখ্যমন্ত্রী যাবেন, অসুবিধা কী আছে? মুখ্যমন্ত্রী তার মতো করবেন। আমাদের প্রোগ্রামের সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামের কোনো ব্যাপার নেই। ওনার প্রোগ্রাম আলাদা জায়গায়, যেখানে ব্রিজ ভেঙেছে, যেখানে গতকাল গভর্নর গেছিল, শুনেছি ওখানে যাচ্ছে, উনি যাবেন। তা এটা তো সবাই মিলে করতে হবে, এই তো ঝান্ডা নিয়ে কেউ যাবে না। এটা নিয়ে কেন খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে মারা হলো, বাধা দেওয়া হলো, এর কারণই তো আমি খুঁজে পাচ্ছি না।
এই সময় তো সবাই যাবেন, পাশাপাশি দাঁড়িয়েও পাশ মানুষের পাশে দাঁড়ানো যায়। এই কালকের ঘটনাটা ওনারা কেন ঘটালেন এবং ঘটনা ঘটানোর পরে যেভাবে ওনাদের মুখপাত্র জাস্টিফাইড করছেন এবং পুলিশ মন্ত্রী যেভাবে কন্ডেম না করে দোষীদের গ্রেপ্তারের নির্দেশ পুলিশকে না দিয়ে উল্টো দিকে বলছেন যে এমন না হওয়াই ভালো ছিল, সবাই মিলে করা উচিত ছিল ইত্যাদি ছিল। ঘটনাটাকে উনি যদি সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতেন এবং নিন্দা করতেন তাহলে তো মুখ্যমন্ত্রী তার রাজধর্মটা পালন করতে পারতেন। আমি আমি সকালবেলা আটটার সময় দেখে নেবেন, কমেন্ট রিটুইটও করে দিয়েছি, মুখ্যমন্ত্রীকে আমি উত্তর দিয়ে দিয়েছি। প্রধানমন্ত্রীর উত্তর দেওয়ার দরকার, অনেক বড় ব্যাপার, ওয়ার্ল্ড লিডার, তার জন্য বিরোধী দলনেতা এনাফ, আমি উত্তর দিয়ে দিয়েছি। কালীঘাটে বলছিল ফারাক্কা দায়ী, ডিভিসি দায়ী, এ ভূগোল জানে না। ওনাকে বলবো ভূগোল পড়ুন, ক্লাস সেভেনে ভূগোলের ভূগোলের বই পাঠিয়ে দেবো, ভূগোল পড়ুন।